প্রশ্ন হচ্ছে যে আমরা শুনেছি ক্যান্টনমেন্টে 626 জন আশ্রয় নিয়েছে এবং সেনাপ্রধান বলেছেন যে 626 জন তারা নিজ নিজ দায়িত্বে পরে চলে গিয়েছে, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, না হলে তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সম্মুখীন হতেন, মানে পাবলিক দিত আর কি ধইরা। এবং আমরা আরো জানতে পারলাম যে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং ডিবি হারুন তারা গুরুতর আহত, তাদেরকে পাবলিক গণপিটুনি দিয়েছে। আসলে পাবলিক দেয়নি, সেনাবাহিনীর কিছু জুনিয়র অফিসার তাদেরকে গণপিটুনি দিয়েছে, তারা সিএমএইচ হসপিটালে ভর্তি আছে। এখন আমরা আবার দেখলাম যে ডিবি হারুনের খোঁজে পুলিশ এদিকে ওদিকে বিভিন্ন বাসা বাড়িতে রেড দিতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের সন্ধানে রেড দিতেছে। আবার শুনলাম স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে একজন সরকারের উপদেষ্টা তার নিজ দায়িত্বে গোপনে আটকে রেখেছে, মানে পরবর্তীতে ছেড়ে দেবে। আবার শুনলাম যে আরাফাত গ্রেপ্তার হয়েছে। খুবই খুশি হলাম যে যাক, সরকারের যে গোয়েবলস, মানে হিটলারের যে গোয়েবলস ছিল, যে অনবরত মিথ্যা বলতো, এই আরাফাতের একটা কিন্তু ভালো গুণ আছে, সে খুব সুন্দরভাবে মিথ্যাকে সত্য বলতে পারে, এমন ভাবে বলে যেন হ্যাঁ এটাই একদম কারেক্ট, এটাই একদম সত্য, এটাই বাস্তবতা। আসলে কিন্তু পুরা মিথ্যা, কোনো সত্যতা নাই, এটা আপনারা জানেন। সেই আরাফাত নাকি গ্রেপ্তার হয়েছে। তার কিছুক্ষণ পরেই আমরা জানলাম যে আসলে আরাফাত গ্রেপ্তার হয়নি। কেউ স্বীকার করছেন আরাফাত গ্রেপ্তার হচ্ছে, ডিবি বলতেছে আমাদের কাছে নাই, ডিজিএফআই বলতেছে আমাদের কাছে নাই, পুলিশ বলতেছে আমাদের কাছে নাই, র্যাব বলতেছে আমাদের কাছেও নাই, তাহলে কার কাছে আরাফাত? আরাফাত গ্রেপ্তার হলো, প্রত্যেকটা পত্রিকায় বলা হলো, মিডিয়ায় বলা হলো, পরে আরাফাত নাই, আরাফাত গায়েব হয়ে গেল। আপনার খেয়াল আছে কিনা জানি না, গত বছর যখন ওই যে ঢাকা শহরের প্রবেশ পথগুলোতে বিএনপি অবস্থান নিবে, পরে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে রাস্তায় ফেলে পুলিশ পেটায়, পরে ডিবি হারুন তাকে এনে ভাত খাওয়ায়। খেয়াল আছে আপনার? ওই ডিবি অফিসে এনে ভাত খাওয়ায় বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে। ওই দিন আরাফাত একটা স্ট্যাটাস দিয়েছিল টুইটারে যে দেখুন বিএনপির সন্ত্রাসের নমুনা। পরে আমি ফ্যাক্ট চেক করে দেখলাম যে এগুলো আসলে এই ছবিগুলো 2013 সালের। মোহাম্মদ আরাফাত যে ছবিগুলো প্রচার করতেছে, এই ছবিগুলো 2023 সালের বলে প্রচার করতেছে, ছবিগুলো মূলত 2013 সালের ছবি সে 2023 সালে এসে প্রচার করতেছে। তখন আমি ফেসবুকে লিখলাম যে সে মিথ্যা কথা বলতেছে, এগুলো আসলে 2013 সালের, এগুলো আসলে এই গতকালকের না, এবং সে একটা মিথ্যাবাদী। আমি সম্ভবত ওকে ঘেটুপুত্র বলেছিলাম। তারপরের দিনই দেখলাম আমার গ্রামের বাড়িতে 6টা মোটরসাইকেল গেল, গিয়ে বলল যে আমরা এসবি থেকে আসছি। আমার গ্রামের বাড়ি ঘর তল্লাশি করে খাটের নিচে দেখে তোষক উল্টায়, তারপর আমার একমাত্র ভাই, উনি দেশে থাকেন, ওনাকে একদম ফ্লোরে ফেলে বেধড়ক পিটানো হলো। তারপর বলল যে যদি কাউরে বলস তাহলে আবারও পিটামো। এই কারণে আমার ভাইয়ের অনুরোধ আমি বলতেও পারলাম না, এমন মারছে এখনো ঠিক মতো আটতে পারে না।
এই হচ্ছে তার অপরাধ। আমার ভাইটা কিন্তু শান্ত, সে কিন্তু রাজনীতি ফাজনীতি ওরকম খুব জড়িত যে ছিল তাও না, মন থেকে সমর্থন করতো যে হ্যাঁ বিএনপি কে ভালো লাগে বা বিএনপি ভোট দিয়ে এরকম, কিন্তু সরাসরি তখন পর্যন্ত কোনো মিটিংও জানে মিছিলও জানে। তাকে এইভাবে আমার কারণে এই আরাফাত গোয়েবলস সে এই এসবি পাঠিয়ে আমার ভাইকে মারধর করালো, আমার ঘরের তোষক উল্টায় ওয়ার্ড্রোব খুলে দেখে এদিকে তল্লাশি করে কিছু আছে কিনা, এই হচ্ছে গিয়ে অবস্থা। তারপরে আমার ওই বোনদের নাম্বার নেয়, দুলাভাইদের নাম্বার নেয়, কে কি করে, এই বিশাল প্রশ্ন, 14 গোষ্ঠীর খবর নিয়ে স্যার এরা গোয়েন্দাদের প্রশ্ন এই আর কি। ভাগ্য ভালো আমার ভাইকে নেয়নি, গুম করেনি, উপর্যুপরি মারধর করে ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে আরাফাত। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই আরাফাতকে আসলে কে লুকাইতেছে, কেন তাকে প্রকাশ করা হচ্ছে না যে তাকে গ্রেপ্তার করা হয়েছে? এত বড় অপরাধী যে কিনা বলে যে যত অপকর্মই করেছে সব বাদ দিলাম, কিন্তু সে কিভাবে বলল যে দুইটা কথা, যে সরকার যদি গুলি ছোড়ে তাহলে যদি সরকার প্রতি সেকেন্ডে একটা গুলিও ছোড়ে তাহলে 5 বছরে গুলি শেষ হবে না, এত বুলেট আমাদের কাছে আছে, তার মানে ভয় দেখায়। আবু সাইদ, রংপুরের আবু সাইদ, তিনি নাকি ড্রাগ নিয়েছেন। শুধু তাই না, যেসব সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে তাদেরকে নাকি বিএনপি জামাত ড্রাগ দিয়েছে এবং এই ড্রাগ দেওয়ার কারণেই তারা পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়ায় আর পুলিশ গুলি করে। এখানে পুলিশ যে গুলি করে পুলিশের কোনো দোষ না, সব দোষ হচ্ছে এই আন্দোলনকারী ছাত্র ছাত্রীদের। আমি মনে করি শুধু এই কথা বলার কারণেই তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এখন সেই লোক তাকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যে ছেলে খেলা করতেছে এটা অত্যন্ত নিন্দনীয়, এবং এই যে ছেলে খেলা করতেছে তাকে গোপনে ভারতীয় বর্ডার পার করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু আমরা দেখেছি এভাবে চলতেছে। যেমন জিয়াউল আহসান যখন বিদেশ যাবে সরকারের একটা গ্রুপ তাকে নিয়ে বিমানে বসিয়ে দিল, ওই যে খুনি জিয়া। তারপর আবার যখন জানাজানি হয়ে গেল তখন সরকারের আরেকটা গ্রুপ তাকে আবার আটক করে নিয়ে এলো। এভাবেই কিন্তু চলতেছে। এখন প্রশাসনে ইউনূস সাহেবের কতটুকু ক্ষমতা আছে, ভিতরে কতটুকু আধিপত্য আছে, আমরা এর আগে যেই ডিবি দেখেছি এখনো কি তাহলে সেই ডিবি দেখছি যারা হয়তো গ্রেপ্তার করা হলো, জানতে পারলাম, পরে আবার অস্বীকার করে হলো, লাখ লাখ টাকার কারবার চলতেছে, এখন তাকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলতেছে। এটা নিয়ে একজন ভদ্রলোক মুখ খুলেছেন, আমি আপনাদেরকে একটু শোনাই।
দুইটা বর্ডার, কুমিল্লা এবং সিলেট, এই দুইটা বর্ডার দিয়ে উনি যাওয়ারই করছে। এখানে কুমিল্লায় সেনানিবাস যেটা, সেটা ওনার বাধা ক্রিয়েট করতে পারে বলে কুমিল্লা বর্ডার খোলা থাকলে উনি সাহস পাচ্ছেন ওদিক দিয়ে যাওয়ার, এর জন্য উনি সিলেটটা ব্যবহার করছে। কিন্তু আমি আমার যে সূত্র, এবং এটা কয়েকজন বলেছে, কুমিল্লার আশেপাশে উনি আছে, কিন্তু উনি দুইটা পোর্ট ব্যবহার করার জন্য ওয়েট করছে। যেহেতু কুমিল্লার সেনানিবাসটা একটু প্রবলেম, উনি ওখান দিয়ে ওরা যেতে পারছে না বা এখান থেকে যারা নিবে সেই ব্যবস্থা বা ক্লিয়ারেন্স সেটা দেয় নাই।
তাহলে দেখেন, এই পুলিশেরা তাকে সীমান্ত পার করার চেষ্টা করতেছে। আপনারা জানেন যে সিলেটের ওই অঞ্চল দিয়ে, বিশেষ করে সিলেটের ওই অঞ্চল দিয়ে কিন্তু বর্ডারে ওরকম কড়া পাহারা থাকে না, এবং এতদিন প্রচুর চোরাচালান হতো, চোরাই পণ্য আদান প্রদান হতো, এখন চোরাই মানুষ আদান প্রদান হচ্ছে। অলরেডি আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী তারা ওই সীমান্ত পেরিয়ে ভারতের ওদিকে গ্রামে বাসা ভাড়া নিয়েছেন, সেখানে তারা থাকতেছেন এবং সেখানে থেকে তারা মোবাইল ফোনে রাজনীতি করতেছেন। এর ভিতরে অনেকে চলে গিয়েছেন, ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি সহ অনেক বড় বড় এমপিরাও চলে গিয়েছেন, তারা ওখানে বাস করতেছেন। মানিক ধরা পড়েছেন, কারণ মানিকের কাছে 60-70 লাখ টাকা ছিল, এগুলো নিয়ে গিয়ে তাকে একটা অন্ডকোষ কেটে রেখে ছেড়ে দিয়েছে। ছাত্রলীগ নেতা পান্না, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক পান্না, এই পান্নার কাছে নাকি 2 কোটি ডলার ছিল, তার পরিবার দাবি করতেছে। তো এই পান্নাকে দালালরা নিয়ে যাওয়ার সময় যখন পাহাড়ের উপরে দালাল দেখলো যে 2 কোটি ডলার আছে, 2 কোটি ডলার, তখন এই পান্নাকে মেরে ডলারগুলো নিয়ে নিয়েছে। দেখেন, পাপের টাকা পয়সা ভোগ করতে পারলো না, এমন মারা মারছে। আজকে এনডিটিভি বলেছে ভারতের যে পান্নাকে গলা টিপে হত্যা করা হয়েছে, যেটা একদম পোস্টমর্টেম রিপোর্টে এসেছে। সেই পান্না যে দালাল ধরছে, ওই দালালরা টাকা পয়সা নিয়ে চলে গেছে, ওরে মেরে রেখে গেছে যাতে আর কোনো প্রমাণ না থাকে। তো এই হচ্ছে কি অবস্থা। এখন এই আরাফাতকে সেই বর্ডার দিয়ে পার করার চেষ্টা চলতেছে ডিবি পুলিশের পক্ষ থেকে। তীব্র নিন্দা জানাই, এবং আমি মনে করি যে এই আরাফাতকে আমি হুঁশিয়ারি দিচ্ছি, এই আরাফাতকে যে বা যারাই সীমান্ত পার হতে সহায়তা করবেন, একদিন না একদিন আপনাদের নাম ঠিকানা সব প্রকাশ পাবে। সত্য কোনোদিন গোপন থাকে না ভাই। দেওয়ালেরও কান আছে, দেওয়ালেরও চোখ আছে। খবরদার, আপনারা এই আরাফাতকে পুলিশের হাতে তুলে দিন। ডক্টর ইউনূস সরকার তার সঠিক বিচার করবে, সে ন্যায় বিচার প্রাপ্ত হবে, এটুকু আশ্বাস আমি দিচ্ছি। কিন্তু দয়া করে তাকে সীমান্তের ওপারে দিবেন না এবং জনগণের সঙ্গে ছেলে খেলা বন্ধ করুন। আমরা আওয়ামী লীগের আমলের পুলিশ আর দেখতে চাই না যে গ্রেপ্তার করবে, স্বীকার করবে না, আবার লুকোচুরি খেলবে, টাকা খাবে। এগুলো যদি করেন তাহলে কিন্তু খবরদার, ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমা করবে না। যেই হাজারো শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই হাজারো শহীদকে আরাফাত বলতেছে ড্রাগ এডিক্টেড, ইয়াবাখোর। এই আরাফাতের বিচার বাংলার মাটিতে হতেই হবে, এর বাইরে আর কোনো কথা নাই। ধন্যবাদ।